আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লিলি অটোর পক্ষ থেকে আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের দেখাবো মাহেল পিস্টনের আপডেট। তো মাহেল পিস্টন আমাদের যেটা ওয়্যার হাউসে শর্ট ছিল সেটা আপনাদের আজকে দেখাবো। তো প্রতিটা গাড়ির আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ মাহেল পিস্টন, তো আপনারা অর্ডার করবেন। মাহেল পিস্টন প্রথমে হচ্ছে, এটা হচ্ছে আপনার ইয়া, এটা হচ্ছে ইগনিটর। ইগনিটরের প্রতিটা সাইজ আমাদের কাছে আছে। এটা হচ্ছে হান্ড্রেড সাইজ, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ। আমাদের ওয়্যার হাউসে ফিফটি জিরো সাইজ আছে। তারপর আছে আপনার ক্রাক্স, ক্রাক্সের হান্ড্রেড সাইজ, ক্রাক্সের প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর আছে এপাশে ফিফটি সাইজ, এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ। এরপর আছে আপনার জিরো সাইজ, ক্রাক্সের জিরো সাইজ। তারপর আপনার এফজেড, এফজেড আপনার হচ্ছে জিরো ফিফটি হান্ড্রেড প্রতিটা সাইজ আমাদের এই ওয়্যার হাউসে ছিল এবং কম ছিল দেখে এটা অর্ডার করা হয়েছে। এটা হচ্ছে আপনার F Z old model, F Z old model. তারপর এটা হচ্ছে আপনার F Z new model, new মডেলের প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। জিরো ফিফটি হান্ড্রেড প্রতিটা সাইজে আমাদের কাছে আছে। Hero Honda, Hero Honda zero fifty hundred প্রতিটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জিরো ফিফটি হান্ড্রেড প্রতিটা সাইজ আছে। এরপর আছে আপনার ডিসকভার হান্ড্রেড টেন, হান্ড্রেড টেনের জিরো ফিফটি হান্ড্রেড প্রতিটা সাইজ আমাদের ওয়্যার হাউসে ইনশাল্লাহ আজকেই ঢুকলো। এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ। তারপরে এদিকে দেখান, এটা হচ্ছে আপনার জিরো সাইজ মাঝখানে, এটা হচ্ছে আপনার জিরো সাইজ। এরপর আছে আপনার হান্ড্রেড সাইজ, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ, জিরো সাইজ। এরপর আসেন আপনার হাং, হাং ইউনিকর্ন হচ্ছে একই পিস্টন, এটা হচ্ছে আপনার জিরো সাইজ আমার ঘরে অ্যাভেলেবেল আছে। এখানে ফিফটি এবং হান্ড্রেড আজকে আমাদের আপডেট ঢুকছে। এটা হচ্ছে ফিফটি, এটা হচ্ছে hundred, hundred fifty, hundred fifty আমাদের ওয়্যার হাউসে ঢুকছে আজকে। তো ডিসকভার হান্ড্রেড এর, ডিসকভার হান্ড্রেড এর পিস্টন এটা, ডিসকভার হান্ড্রেড এর জিরো ফিফটি হান্ড্রেড প্রতিটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ, ডিসকভার হান্ড্রেড এর ফিফটি সাইজ, জিরো আমাদের ওয়্যার হাউসে হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আপনার জিরো সাইজ এবং হান্ড্রেড হিউজ পরিমাণ আছে। তারপরে আনা, এটা হচ্ছে আমার হান্ড্রেড সাইজ ডিসকভার হান্ড্রেড। এরপর T V S Sentra, T V S Sentra, T V S Metro একই পিস্টন, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, জিরো। এদিকে দেখেন, এদিকে এটা হচ্ছে আপনার ফিফটি, এটা হচ্ছে আপনার ফিফটি, এটা হচ্ছে ফিফটি, এটা হচ্ছে হান্ড্রেড, এটা হচ্ছে হান্ড্রেড, জিরো ফিফটি হান্ড্রেড, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ। তারপর সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড এর জিরো জিরো আমাদের অ্যাভেলেবেল ওয়্যার হাউসে আছে। এটা হচ্ছে আপনার ফিফটি সাইজ, এটা হচ্ছে ফিফটি। এদিকে আছে আপনার হান্ড্রেড, এদিকে এদিকে আছে আপনার হান্ড্রেড, এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ, এটা হচ্ছে হান্ড্রেড সাইজ, সিটি হান্ড্রেড এর হান্ড্রেড।
তারপর ডিসকভার দেড়শো, ডিসকভার দেড়শো আমাদের ফিফটি সাইজ অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে আপনার হান্ড্রেড সাইজ। এরপর আছে আপনার জিরো সাইজ। এই দুইটা আমাদের ওয়্যার হাউসে শর্ট ছিল, এই কারণে নিয়ে আসা। তারপর Pulsar thirty five, Pulsar thirty five এর প্রতিটা সাইজ আমাদের কাছে আছে, শুধু ফিফটিটা স্টকে শর্ট থাকার কারণে আমরা ফিফটিটা নিয়ে আসছি। এরপর আছে পালসার দেড়শো, পালসার দেড়শো আপনার এটা হচ্ছে old model, old model piston আলাদা, ইজি সেভেন এর পিস্টন আলাদা, ইজি সেভেন আমাদের অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে পালসার দেড়শো, এটা হচ্ছে ফিফটি সাইজ। তারপর হচ্ছে এটা ফিফটি, এটা হচ্ছে আপনার জিরো সাইজ, এই যে এটা হচ্ছে জিরো। তারপর এদিকে আছে আপনার সুজুকি হায়াতি, হায়াতির প্রতিটা সাইজ অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। পিস্টন এর এর মাঝে আবার কিছু প্রোডাক্ট আমাদের ওয়্যার হাউসে আবার আজকে জয়েন হয়েছে। তো ভ্যারোকের লুকিং গ্লাস আপনারা কালকে জানেন যে কালকেও নামছে, আজকেও কিছু গাড়ি নামছে, তো আপনাদের দেখাবো। প্রথমে দেখাবো আপনাদের ভ্যারোক আপনার মোটর, এটা হচ্ছে আপনার জিক্সারের মোটর, জিক্সারের মোটর, জিক্সার এস এফ, জিক্সার এই দুটোর মোটর। এরপর আপনার আছে এফজেড, এফজেড এর মোটর। এরপর আছে ডিসকভার হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড এবং আপনার এটা twenty five old model twenty five হবে। এরপর আছে আপনার Discover thirty five, Discover thirty five. এরপর আছে আপনার প্লাটিনা ইয়াস, প্লাটিনা ইয়াস। এরপর আছে এটা হচ্ছে আপনার গ্লামার, গ্লামারের। তারপর আছে এটা হচ্ছে আপনার পালসার, পালসার একশো ষাট, একশো সত্তর, একশো আশি সবে একই, বা প্রতিটা ডাবল ডিস্ক হবে এটা। তো এরপর আছে আপনাদের ভ্যারোকের লুকিং গ্লাস, আপনাদের দেখাবো। এটা হচ্ছে আপনার Pulsar thirty five X C D one thirty five এবং আপনার লেটেস্ট মডেল যে টোয়েন্টি ফাইভটা, আপনার টোয়েন্টি ফাইভ এই গাড়িতে আপনার হবে। এটা হচ্ছে ভ্যারোক কোম্পানির, আপনাদের খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ থার্টি ফাইভ, এটা হচ্ছে আপনার লুকিং গ্লাস ভ্যারোকের। ভ্যারোকের লুকিং গ্লাস সম্পর্কে আসলে কিছুই বলার নাই। এটা হচ্ছে আপনার ভ্যারোকের লুকিং গ্লাস, এটা আপনার খোদাই করে ভ্যারোক লেখা আছে, যে এখানে দেখেন এটা আপনার ভ্যারোক খোদাই করে লেখা আছে, এটা হচ্ছে ভ্যারোকের লুকিং গ্লাস। তারপর আছে আপনার এদিকে ভ্যারোকের লুকিং গ্লাস আপনার টিভিএস মেট্রো, কালকে স্টার সিটি আসছে, আজকে হচ্ছে এটা T V S Metro, T V S Metro, Metro plus একই লুকিং গ্লাস। এটা হচ্ছে আপনার টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো, এটা আপনার এই যে খোদাই করে ভ্যারোক লেখা আছে।
তারপর এদিকে লুকিং গ্লাস, এটা পালসার এক্সিডি, একই গ্লাস। তো ব্যবসায়িক পার্টনার ভাইরা, আজকে আমাদের যে প্রোডাক্ট গুলো নামছে এবং গতকালকে আমাদের এসকের প্রোডাক্টের আমি রিভিউ দিয়েছিলাম, তো আজকে যেগুলো প্রোডাক্ট আমাদের নামছে এগুলো আমি কথা বললাম। তো ইনশাআল্লাহ আপনারা লিলি অটোকে বেশি বেশি সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের পণ্য আপনাদের হাতের নাগালে পৌঁছায় দিব ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না না, ওই না।